চট্টগ্রাম বন্দরের বে টার্মিনাল এলাকা থেকে ভাসানচর থেকে পালিয়ে আসা ২০ রোহিঙ্গাকে আটক করেছে পুলিশ। রোববার রাতে বন্দর থানা পুলিশ তাদের আটক করে বলে জানিয়েছে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কাজী মোহাম্মদ সুলতান আহসান উদ্দিন। পুলিশের তথ্য মতে আটককৃত রোহিঙ্গারা দেশের বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়ার চেষ্টা করছিল। তারা নানাভাবে ভাসানচর থেকে পালিয়ে মূল ভূখণ্ডে প্রবেশ করে। পুলিশের ধারণা, দালাল চক্রের মাধ্যমে তারা ক্যাম্প ছেড়ে পালানোর সুযোগ পেয়েছে। আটক হওয়া রোহিঙ্গাদের জিজ্ঞাসাবাদে আরও তথ্য সংগ্রহের চেষ্টা করা হচ্ছে। বন্দর থানার ওসি জানান, আমরা জানতে পারি কিছু রোহিঙ্গা পালিয়ে বে টার্মিনাল এলাকায় অবস্থান করছে। এরপর দ্রুত অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। তারা বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়তে চেয়েছিল, যা দেশের নিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ। তিনি আরও বলেন, আটককৃত রোহিঙ্গাদের যাচাই বাছাই করা হচ্ছে এবং দ্রুত তাদের উখিয়ার শরণার্থী ক্যাম্পে ফেরত পাঠানোর ব্যবস্থা নেওয়া হয়েছে। ভাসানচরে থাকা রোহিঙ্গাদের মধ্যে একটি অংশ মূল ভূখণ্ডে ফিরে আসার চেষ্টা করছে বলে আইন শৃঙ্খলা বাহিনী জানিয়েছে। এর আগে বিভিন্ন সময় ভাসানচর থেকে পালানোর ঘটনা ঘটেছে। বিশেষজ্ঞরা বলছেন, রোহিঙ্গাদের একটি অংশ ক্যাম্পের সীমাবদ্ধ জীবন থেকে মুক্তি পেতে ঝুঁকি নিয়ে পালানোর চেষ্টা করছে। তবে সরকার বলছে, ভাসানচরে তাদের জন্য পর্যাপ্ত পরিমাণ সুযোগ সুবিধা রয়েছে। আটক হওয়া ২০ রোহিঙ্গাকে উখিয়ার ক্যাম্পে ফেরত পাঠানোর জন্য প্রশাসনিক কার্যক্রম চালু হয়েছে। পুলিশের একজন কর্মকর্তা জানান, ক্যাম্পের নিয়ন্ত্রণকারী সংস্থার মাধ্যমে তাদের হস্তান্তর করা হবে এবং পরবর্তী সময় তাদের গতিবিধি নজরদারিতে রাখা হবে। বিশ্লেষকরা বলছেন, ভাসানচরে অবস্থানরত রোহিঙ্গাদের মধ্যে অনেকেই মূল ভূখণ্ডে ফিরে আসার জন্য দালালদের আশ্রয় নিচ্ছে। তারা বিভিন্ন উপায়ে পালিয়ে বিভিন্ন জেলায় ছড়িয়ে পড়তে চাইছে, যা আইন শৃঙ্খলার জন্য হুমকির কারণ হতে পারে।